হাসিনা ছাড়লাম আমার ইউনূস ভালো, ও বাড়ি ইউনূস আমার কৃষকের আরো মারতেছে।
কালকে 4100 বিক্রি হচ্ছে ভাই, আজকে 3800 3700 টাকা এরকম দাম বলছে।
নতুন সরকার, আমি জানি ইউনূস সরকার পেঁয়াজের দাম দিয়ে বেশি, ইউনূস আবার আরো দাম কমাইতেছে দাম।
এবার তো আসলে
সরকার আর কোনো বুদ্ধি নাই, পিস খালি বিধির ভার রোগ আর কিছু।
সুন্দর একটা পেঁয়াজ, পেঁয়াজ দেশে পেঁয়াজ কি চলবে না?
বিদেশ দেশের লোক বাঁচে না তো বিদেশে।
বাজার পরিস্থিতি ভাই সর্বোচ্চ 800 টাকা বাজার আছে ভাই, সর্বনিম্ন 3500-3600 টাকা বাজার আছে।
আচ্ছা,
সবটার দাম বাড়ে, আপনি পাইছে বিধির হওয়ার।
বাজার কম, আগে বাটি বেচছিলাম 4000, আজকে হলো 700 করে।
সরকার, এই সরকার মনে হচ্ছিলাম ভালো, কিন্তু এই সরকার আবার এইটাই হচ্ছে।
আমদানি বেশি।
বেশি
দেশের বিধি তো ফুরিচ্ছে না, তোমরা বিদেশ কি।
হচ্ছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, ধাপে ধাপে পেঁয়াজের দাম কিন্তু ক্রমাগতই কমছে। আজকে ঐতিহ্যবাহী বনগ্রাম হাটে রয়েছি আমরা। আজকে 7 সেপ্টেম্বর রোজ শনিবার। আজকে বাজারে কি পরিস্থিতি সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। আজকে দেখা যাক কি পরিস্থিতি, আমরা কৃষক ভাষার কথা বলবো। এটা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ আছে, বাজার কেমন সেটা জানাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন কি চলতেছে বা?
হ্যাঁ, খারাপ না, টুকিটাকি ভালো চলতেছে আর কি।
আছে কত মন পেঁয়াজ নিয়ে আসছেন?
ভাই নিয়ে আসছিলাম 5.5 মন।
5.5 মন।
হ্যাঁ ভাই, দাম তো এখন তোমার দাম বলতেছে না ভাই, কালকে 4100 বিক্রি হচ্ছে ভাই, আজকে 3800 3700 টাকা এরকম দাম বলতেছে।
এখন কেমন দাম বলছে?
মাথায় নষ্ট হয়ে গেছে ভাই।
হঠাৎ করে কমে গেল।
হ্যাঁ, আমদানি ভাই কি বলবো, আমদানির জন্য তো আজকে এই অবস্থা, যে পেঁয়াজ না বাড়ার জায়গায় নেই, প্রচুর পরিমাণ।
আমদানি কেমন হয়েছে? প্রচুর পরিমাণ, সেই জন্য দাম আজকে দামটা একটু ডাউন।
আজকে দামটা নর্মাল হয়ে গেছে, 200 ডাউন হয়ে গেছে।
আর সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার আজকে মনে হয় 4000 অতিরিক্ত, দু একজন হতে পারে, আর 3800 3700 এরকম সর্বোচ্চ।
সর্বোচ্চ বাজার 3800 3900 এইভাবে বাজারটা। আচ্ছা দাদা ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পেঁয়াজটা কিন্তু তাকে 3800 টাকা বিক্রি বলছে বর্তমানে, তাই না? এখন বলতেছে। আপনি দেখেন দেশি পেঁয়াজ কিন্তু সুন্দর একটা পেঁয়াজ, 3800 বলছে, সে 39 হলে ছেড়ে দেবে। আচ্ছা দেখা যাক, আপনাদের আরেকটু আরো দু একজন যারা কৃষক আছে তাদের সাথে আমরা কথা বলি, বাজারে কি পরিস্থিতি আপনাদের জানাই একটু। এইমাত্র আসলেন, এইমাত্র আসলেন নাকি?
জি ভাই,
কেমন দাম বলছে দাদা ভাই? দেখি একটু,
3700 টাকা, 36, 3750 টাকা দাম করছে ভাই।
এইটা কত বলছে?
এটা ভাই 3750 টাকা দাম বলছে ভাই।
আর দাদা ভাই এটা
আমারটা কাছে 700,
700। আসলে বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি ভাই সর্বোচ্চ 800 টাকা বাজার আছে ভাই, সর্বনিম্ন 3500-3600 টাকা বাজার আছে
আজকে আমদানি করা নাকি বাজারটা একটু ডাউন হলো?
ভাই। আজকে আমদানি একটু বেশি, এই জন্য বাজার একটু কম ভাই।
ডাউন।
জি,
আজ কতটুকু নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ভাই এখানে 50 কেজি মতো আছে ভাই।
50 কেজি।
জি,
আচ্ছা বড় ভাই, কত মন নিয়ে আসছেন?
আমার অল্প 30 কেজি আনছি।
30 কেজি। আজ বাজার কেমন আপনারটা বলছে?
বাজার কম, আগে বাটি বেচছিলাম 4000, আজকে হলো 700 করে।
700। এটা কিং পেঁয়াজ না এটা?
হ্যাঁ, কিংস মেশিন।
আবার এটা দেশি ভাই না? দেশাল। আচ্ছা, আর একটা ভাই কথা বলে, ভাই দেশি না কিংস?
এটা দেশি।
কেমন দাম বলছে?
এ দামই তো কয় না, 3600 দাম কয়।
দামই করছে না।
না, 3600 3700, বাজার কমে আছে, আমদানি বেশি।
আর বাজার কমে আসছে, আমদানি কেমন? বেশি। টাকাটা কত বলছে তা জানেন না। আসলে আমরা প্রান্তিক কৃষক যারা আছে তাদের সাথে আমরা কি কথা বলছি, বাজারের সর্বশেষ পরিস্থিতি কি। আমরা গুটি পেঁয়াজ দেখি কত বলে। গুটি পেঁয়াজ, এটা কিন্তু গুটি পেঁয়াজ কত যাচ্ছে? বড় ভাই, গুটি পেঁয়াজ কেমন দাম যাচ্ছে আজকে?
সেটা কামলা তোমরা বিদেশ থেকে বীজ আনো, বিদেশ থেকে বীজ আনা কিসের জন্য?
খালি বিদেশ থেকে নিয়ে আসতেছে পেঁয়াজ, দেশে পেঁয়াজ কি চলবে নি?
কিসের জন্য বিদেশ আনাই বিদেশ থেকে? দেশের লোক বাঁচে না তো বিদেশে। হ্যাঁ, বিদেশে বেলায় কিসের জন্য?
আসলে আসলে দেশে যে পেঁয়াজটা আছে এই কয়েক মাস চলবে?
হ্যাঁ হ্যাঁ, দেশের বিদেশ তো ঘুরিচ্ছে না, তোমরা বিদেশ থেকে কি জন্য বীজ আনে?
হচ্ছে না। আমদানি কেমন হচ্ছে?
আমদানি প্রচুর, আমদানি ঠেলা নেয় না।
এইটা বিক্রি করছিলেন গত হাটে কত,
গতটা 4200 আর 3700।
আর আজকে বাজারটা কেমন? তাহলে এই অবস্থা বাজারে
হ্যাঁ, খালি বাজার কমতেছে, খালি কমতেছে প্রতিদিন।
খালি প্রতিদিন
তাহলে আমরা কিভাবে বাঁচবো? গাড়িটা কিভাবে বাঁচছি? হ্যাঁ, সবটার দাম বাড়ে, আপনি পাইছে বিজির হওয়ার খালি রকি ফিস।
যা কপালে আছে।
হ্যাঁ, খালি সরকার আর কোনো বুদ্ধি নাই, পিস খালি বিজির ভার রোগ, আর কিছু রোগ নেই, খালি কৃষক মারার বুদ্ধি।
আসলে
নতুন সরকার, আমি জানি ইন্দু সরকার পিসির দাম দিয়ে বেশি, কিন্তু আবার আরো দাম কমাইতেছে, দাম
তাহলে সরকারের জন্য তো কোনো সরকারই আপনার কাছে সুবিধাজনক মনে হচ্ছে না।
সরকার, এই সরকার মনে হচ্ছিলাম ভালো, কিন্তু এই সরকার তো আবার এইটাই হচ্ছে। হ্যাঁ, এইটাই হচ্ছে।
আসলে আসলে আসলে
ভালো, ও ইন্দু আরো বেশি সর্বনাশ করতেছে কৃষকের।
তাহলে কার আপনারা ভরসা পাচ্ছেন না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, নির্বাচনে ভরসা আছে, কিন্তু এটা আবার দাম কমা কৃষক মারিয়ে দিচ্ছে,
হ্যাঁ, আসলে ভরসা পাচ্ছেন না যে কোন সরকারকে আমরা দেব। আসলে আসলে কমে যাচ্ছে।
কৃষককে মারিয়ে দিচ্ছে। কেমন আমরা উর্বর হোক মনে। হ্যাঁ, হাসিনা ছাড়লাম না, আমার ইন্দুস ভালো, ও বাড়ি ইন্দুস আমার কৃষকের আরো মারতেছে।
হাসিনা কত খাওয়াইছিল কিছুদিন আগে,
হাসিনা 4500, এখন তো 3800।
আর এখন কত খাচ্ছেন? তাহলে ভালো কিনা ছিল,
ভালো তো কৃষকের তো হাসিনাই ভালো ছিল, এখন তো ইন্দুস আমার দাম কমাচ্ছে।
হাসিনা ভালো ছিল। ক্রমাগত ধসে পড়ছে পেঁয়াজের বাজার। পাবনা বনগ্রামে হাটে সরাসরি আপনারা দেখছেন আজকের পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা একটু আমাদের জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নেবো আমরা পাবনা বনগ্রাম হাট।